গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মেটা জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। ফেসবুককে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। মেটাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। মেটা জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। আমার সব অ্যাক্টিভ বন্ধুরা যারা অনলাইন আছে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। আমার সব ফলোয়ার্স সবাই একটু চলে আসবে, আমার সব নন ফলোয়ার্স সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। আমার সব অ্যাক্টিভ বন্ধুরা, আমার সব ফ্রেন্ডসরা সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে সবাই একটু ঝটপট করে চলে আসবে। আমার সব ফ্রেন্ডসরা ঝটাপট করে আমার লাইভে একটু যুক্ত হয়ে ফ্রেন্ডস, নন ফলোয়ার্স, ফলোয়ার্স সবাই একটু ঝটাপট করে চলে আসবে। সবার জন্য উড়া ধরা ভালোবাসা থাকবে, সবার জন্য উড়া ধরা ভালোবাসা থাকবে, ঠিক আছে? সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে সবার জন্য ফুলের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা থাকবে, সবার জন্য ফুলের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা থাকবে। পায়েল চলে এসেছে, thank you, thank you so much. সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে সবার চ্যালেঞ্জ পূরণ করতে চলে এসেছি। কার কতগুলো ফুল লাগবে আমাকে বলবা, ঠিক আছে? পঞ্চাশ পর্যন্ত ফুল দেবো, ঠিক আছে? পঞ্চাশ পর্যন্ত ফুল দেবো। তোমাদের কার কতগুলো ফুলের ভালোবাসা লাগবে আমাকে বলবে, সবাই চ্যালেঞ্জ পূরণ করবো, অবশ্যই চ্যালেঞ্জ পূরণ করে দেবো। ঝটাপট করে সবাই একটু কমেন্ট করবা। গোপাল মন্ডল, ও মাই গড, আমার সোনা ভাই এটা আবার ভালোবাসা দিয়েছে গো, thank you, thank you so much. সোনাটা একটু থাকবা, সোনা একটু থাকবা, আমি পাঁচ মিনিট পর থেকে পিন বসাবো, ঠিক আছে? যদি পাঁচ মিনিট থাকো অনেক খুশি হবো, ওকে? পাঁচ মিনিট থেকো অনেক খুশি হবো। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, অনেক ভালোবাসা। তুমি আমাকে এতগুলো ভালোবাসা আর দিতে হবে না সোনা, এসছো অনেক ভালোবাসা এসছো, তাতেই আমি খুশি, ঠিক আছে? সবাইকে ঝটাপট করে যুক্ত হতে, সবাইকে দুই নাম্বার আসছি গো আজকে আবু হামাদ। আচ্ছা শোনা, সবাই থাকো, সবাইকে দেবো। অনিতা শোনা, সবাই শেয়ার মেনশন ঝটাপট করে দাও, সবাই শেয়ার মেনশন ডান করবা, ঠিক আছে বন্ধুরা? সবাই একটু গ্রুপ শেয়ার করবা, যে যত বেশি গ্রুপ শেয়ার করবা। আমার সত্তর লাগে, সত্তর আমি তো বললাম এক থেকে পঞ্চাশ পর্যন্ত দেবো। হাই ভগবান, আমি তো বলে দিলাম যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত দেবো। ঝটাপট কর, ঝটাপট ঝটাপট, উড়া ধরা উড়া ধরা করবা, উড়া ধরা উড়া ধরা লাইক শেয়ার মেনশন কমপ্লিট করো, সবাই শেয়ার মেনশন কমপ্লিট করো, সবাই ঝটাপট করে। যারা যে যত বেশি গ্রুপ শেয়ার করবে তাকে তত বেশি ফুল দেওয়া হবে, ঠিক আছে? যে যত বেশি গ্রুপ শেয়ার করবে তাকে তত বেশি ফুল দেবে। তো সবাই একটু ঝটাপট করে যুক্ত যাবে, যে যত বেশি গ্রুপ শেয়ার করবা তাকে আমি তত বেশি ফুল দেবো। সমীর চলে এসেছে, সুমন চলে এসেছে, অনেক ভালোবাসা, আবু অনেক ভালোবাসা, আবু আমার অনেক মানে সবাই আগে ওয়াচিংটা তোলো, আগে ওয়াচিং তোলো, আগে সবাই তিরিশ চল্লিশ পঞ্চাশ করে গ্রুপ শেয়ার করো, তিরিশ চল্লিশ পঞ্চাশ গ্রুপ শেয়ার ডান করো, তিরিশ চল্লিশ পঞ্চাশ গ্রুপ শেয়ার করো, ঠিক আছে? দশটা গ্রুপ শেয়ার করবা পিনের ভালোবাসা, ঠিক আছে? দশটা গ্রুপ শেয়ার করবা পিনের ভালোবাসা। ঝটাপট ত্রিশ জন হয়েছে, একটু পঞ্চাশ জন করে দাও, পঞ্চাশ করে দাও ওয়াচিংটা, পঞ্চাশ করে দেবা ওয়াচিংটা, পঞ্চাশ করে দাও, প্লিজ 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 ওয়াচিংটা পঞ্চাশ করে দাও। ঝটাপট বন্ধুরা প্লিজ একটু পঞ্চাশ করে দাও। সবাই একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করবা, সবাই নো হ্যাক লিখবা ট্যাপ ট্যাপ করবা, নো হ্যাক লিখবা ট্যাপ ট্যাপ করবা, নো হ্যাক লিখো ট্যাপ ট্যাপ করো, নো হ্যাক লিখো ট্যাপ ট্যাপ করো, হ্যাশ দিয়ে নো হ্যাক লিখবা। যারা আমার সাথে থাকবা প্রথমে আমি তাদের সাথে থাকবো লাস্ট পর্যন্ত, ঠিক আছে? যারা আমার প্রথমে, যারা আমার সাথে থাকবা প্রথমে আমি সাথে থাকবো তাদের লাস্ট পর্যন্ত, ঠিক আছে? লাস্ট পর্যন্ত তাদের সাথে থাকবো। নো হ্যাক লিখবা, দেখো আমি লিখে দিচ্ছি আমার ছোট আইডি থেকে, দেখে দেখে ওইভাবে লেখো, আমি লিখে দিচ্ছি ওইভাবে তোমরা লিখবা, ঠিক আছে? নো হ্যাক লিখো, তারপরে হাইলাইটস করে দাও, ওকে? ঝটাপট করে, ঝটাপট।
ঝটাপট দেখো আমি করে দিয়েছি অ্যাক্টিভ বন্ধু। এভাবে সবাই একটুখানি হ্যাশট্যাগ দিত, সবাই একটু। দিদি ভাই আমার কমেন্ট ব্লক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে দীপ্তি হালদার, আচ্ছা ঠিক আছে তুমি বন্ধু করো, সবাইকে বন্ধু করো, আমি তোমাকে ফুল দিয়ে দেবো, ঠিক আছে? দীপ্তি হালদার তুমি সবাইকে বন্ধু করো, আমি তোমাকে ফুল দিয়ে দেবো, ওকে? দীপ্তি হালদার সবাইকে বন্ধু করো, আমি ফুল দিয়ে দেবো। দেখো আমি ছোট আইডি থেকে লিখেছি, এভাবে লেখো, ঠিক আছে? দেখো আমি ছোট আইডি থেকে লিখেছি, সবাই এভাবে লেখো। সবাই ওয়াচিংটা তুলবা, সবাই গুরু শেয়ার মেনশন ডান করবা। সবার জন্য দু হাজার ফুলের ভালোবাসা নিয়েছি, সবাইকে ফুল দেওয়া হবে। সবার জন্য অনেক অনেক ফুলের ভালোবাসা নিয়েছি, সবাই একটু ঝটাপট করে ওয়াচিংটা তুলবে, সবাইকে ফুল দেওয়া হবে, বন্ধু দেওয়া হবে, ঠিক আছে? ঠিক আছে, নো হ্যাক লিখেছে প্রদীপ, নো হ্যাক লিখেছে। আচ্ছা তোমাকে বাড়িতে আমি ফুল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা যারা এইসব করবা তাদেরকে আমি ফুল দিয়ে দেবো, ওকে? সবার জন্য ভালোবাসা থাকবে। যে আমাকে ফুল দিচ্ছ প্লিজ তোমরা যেও না, আমি যেভাবে দেখো করে দিচ্ছি এভাবে তোমরা সবাই একটু করো। শম্পা দেবনাথ এক গাদা মেনশন, শম্পা দেবনাথ থাকবা, ভালোবাসা অবশ্যই পাবে, অবশ্যই পাবে। রাতে, হ্যাঁ রাতে অনুষ্ঠান করেছি গো, অনুষ্ঠান করেছি, হরিদাস দেবনাথ অনুষ্ঠান করেছি গো, অনুষ্ঠান করেছি। আচ্ছা জেম কমেন্ট দেখা গেল, দেখা গেল, আমাকে একটু পাশে থাকবে। আচ্ছা অবশ্যই পাশে থাকবো গো গোপাল মন্ডল, সোনা দাদা ভাইটা অবশ্যই পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। একটুখানি পাঁচ মিনিট থাকো আমার লাইভে, ওয়াচিংটা একটু বাড়ুক পরে বসাই, ঠিক আছে? ওয়াচিংটা একটু বাড়ুক পরে বসাই। তোমার বাড়ি থেকে কেউ আসলে আমাকে বলবা, ঠিক আছে? গোপাল মন্ডল, তোমার বাড়ি থেকে কেউ আসলে আমাকে বলবা, ঠিক আছে? জয় যশবন্ত চলেছে, thank you তোমার সোনারা, প্লিজ একটু ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো তাড়াতাড়ি করে, কুড়িটা করে শেয়ার করে দিয়ে। আচ্ছা ঠিক আছে, thank you so much. কে আমাকে ভালোবাসা দিতে লোক, আমি তো দেখাই হয়নি। Oh my God, Noor Noor Nuru Nuru Nuru, thank you so much Nuru, Nuru Chatri, thank you so much, thank you so much, thank you so much. Just now, just now coming live, okay? Two minutes wait, two minutes wait. তোমার কমেন্ট শো করেনি জে জে আমি বারে বারে বলেছি যে তোমার কমেন্ট শো করেনি, আমি বারে বারে তোমাকে খুঁজেছি, তোমার কমেন্ট এখানে শো করেনি, বুঝছো? জে এম আমি তোমাকে বারে বারে ডেকেছি, তোমার কমেন্ট শো করেনি এখানে, তোমার কমেন্ট শো করেনি। সবাই ওয়াচিংটা তুলবা, সবাই ঝটাপট করে ওয়াচিং তুলবা, সবার জন্য ফুলের ভালোবাসা বন্ধুরা, সবাই ওয়াচিংটা তুলবা, ঠিক আছে? ওয়াচিং না উঠলে আমার কেটে দিয়ে আবার আসতে হবে, ঠিক আছে? ওয়াচিং না উঠলে আমার কেটে দিয়ে আবার আসতে হবে, কোনো কথা হবে না। ওয়াচিং না উঠলে আমার কেটে দিয়ে আবার আসতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? ওয়াচিংটা তোলো আগে, সবাই একসাথে স্ক্রিন ট্যাপ ট্যাপ করো, সবাই একসাথে স্ক্রিন ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। দশ মিনিট দেখবো, দশ মিনিট দেখবো, ঠিক আছে? পাঁচ মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট দেখবো। Riya Chowdhury thank you so much. Noor Chatterjee good afternoon, good afternoon, কেমন আছো বলো, কেমন আছো বলো? ঝটাপট করে সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই অনকে ইনভাইট করবে, সবাই আমাকে নতুনরা আমাকে অনকে ইনভাইট করবে, ওকে?
আজকে সবার জন্য ফুল থাকবে, সবাই আগে আমার পাশে থাকো, ওয়াচিংটা তোলো, সবাইকে ফুলের ভালোবাসা থাকবে, ওয়াচিংটা তুলবে, সবার জন্য ফুল থাকবে। কুড়িটা গ্রুপ শেয়ার করে দিচ্ছি, thank you so much Apu, thank you so Mithu Payel, thank you Mithu, আমার সাথে বন্ধু করনি, আমার তোমার নামের পাশে কিছু নেই। তারপরে পুচু চলেছে, thank you so much Pachu, Pachu thank you so much. M D M D Shamrul অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। এমডি শামরুল অনেক ভালোবাসা, তুমি আমাকে ফুল দিয়েছিলে গো, তোমাকে ফুল দিয়েছিলে, thank you, thank you so much. ওয়াচিংটা তোলো, সবাই একটু ওয়াচিংটা তোলো, যদি বন্ধু বেশি না যায় আমি কেটে দিয়ে আবার লাইভ আসবো, কোনো কথা হবে না, ওয়াচিং তুলে তারপরে কথা। রোজ চা বানাই, চা যায় ঠান্ডা হয়ে, ঠিক আছে, ঠান্ডা চাই খায়, কি করা যাবে। দারুণ লাগছে, thank you, thank you so much, thank you so much, thank you so much. সবাই একটু ঝটাপট করে যাবে, সবাই একটু ঝটাপট করে যুক্ত, সবাই একটু ঝটাপট করে যুক্ত হয়ে যাবে। Rumpi Pal good after good afternoon, good afternoon go Molly Das, thank you so much. ঝটাপট করে গুরু শেয়ার করবা, সবার জন্য ভালোবাসা থাকবে, গুরু শেয়ার করবা, সবার জন্য ভালোবাসা থাকবে, ওকে। গুরু শেয়ার করবা, ভালোবাসা থাকবে, গুরু শেয়ার করবা, ভালোবাসা থাকবে, ওকে। গুরু শেয়ার করবা, ভালোবাসা থাকবে, গুরু শেয়ার করবা, ফুলের ভালোবাসা অবশ্যই পাবে। নুরু চাইটি, নুরু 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 চ্রিটি, নুরু নুরু চেটরি, নুরু চেটরির বাড়িতে কে যাচ্ছ ফার্স্টে দেখি, কে ফার্স্টে যাচ্ছ তার বাড়িতে ফুল যাবে, ঠিক আছে। কে ফার্স্টে যাচ্ছ তার বাড়িতে ফুল যাচ্ছে, ঝটাপট করে যাও, ঝটাপট করে যাবে, ঝটাপট। উড়া ধরা করে বন্ধু করা, উড়া ধরা বন্ধু করে না, পোস্টে কমেন্ট করে আসো, বন্ধু করে পোস্টে কমেন্ট করে আসো, ঠিক আছে, বন্ধু করে পোস্টে কমেন্ট করে আসো। একটুখানি থাকবে, পরে আবার এসো, আমি আবার পিন দিয়ে দেবো, ঠিক আছে। মাত্র লাইভ এসেছি তো, ওয়াচিংটা এখন ওঠেনি তো, যারা ফুল দিয়েছে আমি তাদেরকে বসিয়ে দিচ্ছি। নুরু নুরু তোমাকে আমি ওয়ান কিন বাই ডান করে দিচ্ছি, তোমাকে আমি ওয়ান কিন বাই ডান করে দিচ্ছি, ওকে। ওয়ান কিনে ডান করবো কি করে, তোমার তো অপশন দেখাচ্ছে না, অপশন তো দেখাচ্ছে না। ইনভাইট ডান করবো, ইনভাইটের ওখানে কি একটা হাত রয়েছে, ইনভাইটের ওখানে একটা হাত রয়েছে, জানি না কেন। কারা কারা ভালোবাসা দিয়ে যাচ্ছ গো, আমি তো দেখতেও পারলাম না, thank you. কারা কারা ভালোবাসা দিয়ে গেলে? রাফিকুল ভালোবাসা দিয়েছে, সুজন দাস ভালোবাসা দিয়েছে, thank you so much. Rafiqul ভাইয়া ভালোবাসা দিয়েছে, thank you, thank you so much Rafiqul ভাইয়া, thank you so much. Sujan ভালোবাসা দিয়েছে, thank you so much. K K group share করছো আমাকে বলো, যারা গ্রুপ শেয়ার করবা সবার বাড়িতে ফুল চলে যাবে। সবাই মিলে একসাথে স্ক্রিন ট্যাপ ট্যাপ করো, সবাই মিলে একসাথে স্ক্রিন ট্যাপ ট্যাপ করবা, সবার বাড়িতে ফুলে ভালোবাসা যাবে, ওকে। নিজের বাড়ি থেকে গ্রুপ শেয়ার করবা, নিজের বাড়ি থেকে গ্রুপ শেয়ার করবা, okay. Thank you so much. তিরিশটা শেয়ার করছি, আচ্ছা অবশ্যই ভালোবাসা দেবো। ওয়াচিংটাকে তোলো, এই ভিডিওতে আমি দশটা ভালোবাসা দিচ্ছি, ওয়াচিংটাকে তোলো। ওয়াচিং না উঠলে আমার কেটে দিয়ে আবার আসতে হবে, কিচ্ছু করার নেই, কি করা যাবে বলো তো। কদিন লাইভে ওয়াচিং হচ্ছে না, মেনশন ডান, মেনশন ডান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তারা দেখছি দেখি।
ও বান্ধবী, আমি ভাবছি তুমি মনে হয় দশটার সময় এসছিল। কই আমি দশটার সময় আসিনি তো, এই যে এখন আসলাম। আমি কালকে বলেছি না যে পরের দিন বারোটার সময় আসবো, ওয়াচিং বাড়ছে না বলে টাইম চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ কি, দুই দিন একটু অন্য টাইমে আসবো, আবার আগের টাইমে আসবো। ওয়াচিংটা কমে কমে গেছে, এই জন্য মানে ওয়াচিং বাড়ানোর জন্য অন্য টাইমে আসছি। তোমরা একটুখানি বন্ধ করে না, আবার কেটে দিয়ে আবার আসতে হবে, কিছু করার নাই। ওয়াচিং বাড়ছে না, ঠিক আছে, ওয়াচিং বাড়ছে না। এমডি শামরুল নাইস লাইফ, কেউ যদি ভালোবাসা না পাও আমাকে বলবা, ঠিক আছে? যারা ফুল দিয়েছো আমি অবশ্যই, আমি একদিন ফুল দিলে সাত দিন পিন বসাই, তা কেউ আমাকে বাঁকা কথা বলবা না ফুল দিয়ে, ঠিক আছে? একদিন ফুল দিলে সাত দিন পিন বসিয়ে দিই, ঠিক আছে? তো বাঁকা কথা বলবো না, বাঁকা কথা বললেই লস। দাঁড়াও দেখে নি আগে ওয়াচিংটা কত হয়েছে, দেখে নি আগে। মাত্র পঁচিশ জন হয়েছে, মাত্র পঁচিশ জন হয়েছে। আচ্ছা আচ্ছা, সবাইকেই ভালোবাসা দেবো, সবাইকেই দেবো। একটু ট্যাপ ট্যাপ করে দেখি ওয়াচিংটা বাড়ে কিনা, দেখি কত মিনিট হয়েছে। নয় মিনিট দশ মিনিট হতে যাচ্ছে, দেখি। সবার জন্য ভালোবাসা থাকবে, সবার জন্য ফুলের ভালোবাসা নিয়ে এসেছি, কিন্তু তোমরা যদি ওয়াচিংটা একটু তোলো আমি সবাইকে ফুলের ভালোবাসা দেবো, ঠিক আছে? সবাইকে ফুল দেবে, সবাই একটু ওয়াচিংটা তুলবে, সবার জন্য ফুলের ভালোবাসা বন্ধু ভালোবাসা থাকবে, ঠিক আছে? সবার জন্য দু হাজার ভালোবাসা নিয়ে চলে এসেছি, সবাই একটু ঝটাপট করে বন্ধু করবে, ঝটাপট করে বন্ধু করবে, বন্ধু করলেই ফুলের ভালোবাসা থাকবে, ঠিক আছে? বন্ধু করলেই ফুল থাকবে, বন্ধু করলেই ফুল থাকবে। কারা ফুল দিয়েছো অথচ পিন পাওনি আমাকে একটু বলবা যে আমি ফুলের ভালোবাসা দিয়েছি আসন পাইনি, ঠিক আছে? আমাকে একটু আসনে দিও, ঠিক আছে? আমাকে একটু আসনে দিও লিখবা, আমাকে একটু আসন দিও লিখবে, ঠিক আছে? আমাকে একটু আসন দিয়ে লিখবে, ঝটাপট করে ঝটাপট। আমি তোমাদেরকে বারে বারে বলি যে আমার লাইভে আসলেই আমি ফুল দেবো, কিন্তু তোমরা একটু পিন পোস্ট করে রাখবা ভিডিওটা, কিন্তু তোমরা রাখো না পিন পোস্ট করে ভিডিওটা, তাহলে কি হবে বলো? ভিডিওটা যদি পিন পোস্ট করে না রাখো কি করে হবে? সে খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যায়, ভিডিও খুঁজতে খুঁজতে। একটু পিন পোস্ট করে ভিডিওটা রাখবে, একটু পিন পোস্ট করে ভিডিও রাখবে সবাই, সবাই একটু পিন পোস্ট করে ভিডিও রাখো। তিরিশ জন ওয়াচিং হয়েছে, সবাই একটু পিন পোস্ট করে ভিডিও রাখো, সবাই সবাই একটু পিন পোস্ট করে ভিডিওটা রাখবে, ওকে? সবাই একটু পিন পোস্ট করে ভিডিও রাখবে, সবার জন্য উড়া ধরা ভালোবাসা চলবে, সবার জন্য ফুল বন্ধু দুটোই থাকবে, ঠিক আছে? তোমরা সবাই একটু ঝটাপট করো, ঝটাপট। ফুল ফুল ফুল। সুজন দাস, আচ্ছা সুজন দাস তোমাকে বসিয়ে দিয়েছি, সুজন দাস তোমাকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি গো সুজন দাস তোমাকে বসিয়ে দিয়েছি। Thank you so much M D M D Shahin Mia, thank you, thank you so much ভাইয়া আসার জন্য, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সুজন দাসকে সবাই একটু বন্ধু করবা, যে স্টেশনকে ফার্স্টে বন্ধু করছো তার বাড়িতে কিন্তু ফুলের ভালোবাসা যাচ্ছে, যে স্টেশনকে ফার্স্টে বন্ধু করছো তার বাড়িতে ফুল যাচ্ছে, তারা গ্রুপ শেয়ার করেছো সবার জন্য রকেট যাবে, ঠিক আছে? দশ কুড়ি ত্রিশ, আমাকে আমার পাশে থাকবা, আমি চ্যালেঞ্জ পূরণ করে দেবো, ঠিক আছে? আমার পাশে থাকবা, আমি চ্যালেঞ্জ পূরণ করে দেবো, ওকে?
মেসেঞ্জারে কেউ লিখবা না যে আমাকে সাপোর্ট করো, এই ঠিক আছে, সাপোর্ট কথাটা লিখবা না, ওকে? সাপোর্ট কথাটা লিখলে আমি তাকে আর রিপ্লাই দিতে পারবো না, ঠিক আছে? সাপোর্ট করো এগুলো লেখা যাবে না মেসেঞ্জারে। ঝটাপট করো, ঝটাপট সবাই একটু উড়াধুরা করো, উড়াধুরা। আশা পাঁচটা যুক্ত হয়েছে, আশার বাড়িতে ফুল চলে যাবে। ঝটাপট করে সবাই একটু বন্ধু করে, সবাই একটু বন্ধু করে। তিরিশ জনের উপরে ওয়াচিং আছো তো সবাই একটু বন্ধু করে নাও, তিরিশ জনের উপরে ওয়াচিং আছো তো সবাই একটু বন্ধু করতে হবে তো বলো, সবাই তো একটু বন্ধু করতে হবে। তিরিশ জনের উপরে ওয়াচিং আছো তো একটু বন্ধু না করো তাহলে কি করে হবে বলো? একটুখানি বন্ধু করো, স্টার সেনাদেরকে একটু বন্ধু করো, তোমাদের বাড়ি থেকে বন্ধুদেরকে অ্যাক্টিভ বন্ধুদের একটু মেনশন দাও। গুড আফটারনুন, গুড আফটারনুন, ভালোবাসা অবিরাম একদম। তোমাদের বাড়ি থেকে অ্যাক্টিভ বন্ধুদের একটু মেনশন দাও। বেবি কখন কখন করেন বুঝলাম না কি বলে, বেবি কখন কখন করেন। দিয়া দিয়া জানা, দিয়া জানা, দিয়া জানা শেয়ার করেছে কিন্তু আমাকে আমাকে ফলো করেনি, ঠিক আছে? আচ্ছা আশাকে ফুল দিয়ে আসি, আশাকে ফুল দিয়ে আসি, ঠিক আছে? ঝটাপট ঝটাপট যারা ফুল নিয়ে চলে যাও, কিন্তু অনেকক্ষণ যারা ফুল নিয়ে চলে যাও, ঠিক আছে, ফুল নিয়ে বন্ধু নিয়ে চলে যাও, তাদেরকে আমি জানি কারা চলে যাও, তাদেরকে আমি পরে পিন বসাবো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ প্রিয় দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, এমডি, আচ্ছা ঠিক আছে, এমডি শাইন ভাই অনেক অনেক ভালোবাসা। সবাই একটু এমডি শাইন মিয়া ভাইয়াকে বন্ধু করবে, সবাই একটু এমডি শাইন মিয়া ভাইয়াকে বন্ধু করবে, ঠিক আছে? ঝটাপট করে সবাই একটু বন্ধু, বেলি ফুলের ভালোবাসা, একদম একদম একদম। ঝটাপট করে, ঝটাপট ঝটাপট। আশা তো আমার বাড়িতে আসলেই আমার কাছ থেকে দশটা ফুল নিয়ে যায়, সকালে দশটা বিকালে দশটা, বোঝো ঠেলা, ঠিক আছে? তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি ওয়াচিং তো তোলো। তিরিশ জন হয়েছে, তিরিশ জন হয়েছে, ফর্টি ফিফটি করো, ফর্টি ফিফটি করো ঝটাপট করে। कैसे हो आप, बहुत सुंदर की कैसे हो आप, बहुत सुंदर हो। हाँ मैं ठीक हूँ, तुम कैसे हो बोलो। दीपशिखा तुम कैसे हो बोलो। দিদি ভাই আমার বন্ধু করা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much. Abu Abu সবাই পাশে তোকে একদম একদম। দীপালি দিদি ভাই চলে এসেছে, thank you, thank you so much. আচ্ছা ঠিক আছে, থার্টি সেভেন হয়েছে ওয়াচিং, প্লিজ একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। রকেট চলবে উড়াধুরা, কোনো কথা হবে না, রকেট চলবে উড়াধুরা। সবাই একটু ট্যাপ ট্যাপ করবে, রকেট চলবে উড়াধুরা, ওকে? সবাই একটু ট্যাপ ট্যাপ করবে, রকেট যাবে উড়াধুরা। তাড়াতাড়ি করে ভালোবাসা নেওয়ার কাজ করবা, ভালোবাসা দিয়ে আসবো, ভালোবাসা নেওয়ার কাজ করবা, ভালোবাসা দিয়ে আসবো, ঠিক আছে? জটাপট করে কি আমাকে রকেট মেরে দিল গো, এতগুলো রকেট। মোহ আলম কিউট দিদি আমার ইনভাইট করে দিবে। আচ্ছা আচ্ছা অবশ্যই করে দেবো সোনা ভাইয়া, অবশ্যই করে দেবো, আমার বড় আইডি থেকে করে দেবো, ঠিক আছে? তুমি এতগুলো ভালোবাসা দিয়েছো, আমার বড় আইডি থেকে ইনভাইট করে দিলে কমসে কম চারশো বন্ধু যাবে, ঠিক আছে? অনেকের চারশো সাড়ে চারশো বন্ধু চলে যায়, ঠিক আছে? কারোর চারশো দেয়, কারোর সাড়ে চারশো দেয়। আমার বড় আইডি থেকে ইনভাইট দিলে, তোমাকে আমার বড় আইডি থেকে ইনভাইট দিত, তুমি আমাকে এতগুলো ভালোবাসা দিয়েছো, আমার লাইফে এসে পুরো জমজমাট করে দিয়েছো। সবাই একটু বন্ধু কেন, oh my god, thank you, thank you so much Moh Alam ভাইয়া, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আমার মুক্তার ভাইয়া চলে এসেছে, thank you, thank you so much সোনা ভাইয়া, অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে রকেট দেবে আমি সবাইকে আমার বড় আইডি থেকে নেবো। আমার বড় আইডি থেকে ইনভাইট দিলে মানে প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়ে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়ে, ঠিক আছে?
তো আমার বিগ বিগ স্টেশন যারা, তাদেরকে আমার বড় আইডি থেকে ইনভাইট দেই। আমার বড় আইডি থেকে ইনভাইট দিলে কমসে কম তিন চারশো সাড়ে চারশো বন্ধু তো যাবেই, ঠিক আছে, যাবেই বন্ধু যাবে। ওকে বন্ধুরা, সবাইকে ঝটাপট করে ট্যাপ ট্যাপ করে ওয়াচিতে তোলো। কে ফার্স্টে যাচ্ছ? মোহ আলম ভাইয়ের ওখান থেকে আমি পাঁচজনকে দশটা করে ফুল দেবো, ঠিক আছে? মোহ আলম ভাইয়ের ওখান থেকে পাঁচজনকে দশটা করে ফুল দেবো, তো সবাই একটু যুক্ত হয়ে যাবে। মোহ আলম ভাইয়ের ওখান থেকে পাঁচজনকে আমি দশটা। মুক্তা ভাই প্লিজ শোনাটা একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো শোনা ভাইয়া, আমার প্রিয় ভাইয়া একটা কমেন্ট করো, আমি তোমাকে বসিয়ে দেবো। কোনো ফুলের ভালোবাসা দেবে না, ঠিক আছে? কোনো ফুল দিতে হবে না, তুমি একটা কমেন্ট করো, আমি তোমাকে বসিয়ে দেবো। ওকে, চল্লিশটা শেয়ার করো, আচ্ছা শোনা বসিয়ে দেবো, বসিয়ে দেবো, বসিয়ে দেবো, তাড়াতাড়ি করে শেয়ার করবো সবাই। আমার কমেন্টকে আপনার চোখে যাচ্ছে আহমেদ, তুমি শেয়ার করো শোনা, শেয়ার করলে কমেন্টটা শো করবে। ও মাই গড, প্রলয় চলেছে, thank you thank you so much Pralay বন্ধু। কিন্তু এটা কি, এটা কি চাই দিচ্ছ কেন প্রলয় বন্ধু? Thank you thank you so much সোনা বন্ধু আসার জন্য, thank you so much. সবাই একটু ঝটাপট করে, ঝটাপট। আমার প্রলয় বন্ধু হচ্ছে আমার রকেট বন্ধু, ওকে ঝটাপট করবো, ঝটাপট। কারা কারা বন্ধু করছো এখানে একটু লাভ রিয়াক্ট দাও। মোহ আলম ওখানে একটু লাভ রিয়াক্ট দাও, বন্ধু করো। ওখান থেকে আমি পাঁচজনকে রকেট রকেট দিয়ে দেবো, ঠিক আছে? পাঁচজনকে দিয়ে দেবো ওখান থেকে, পাঁচজনকে দশটা করে ফুলে বানিয়ে দেবো। ঝটাপট করে কে ফার্স্ট ঠিক আছে আমাকে একটু বলবা। ঝটাপট করে সবাই একটু যুক্ত হয়ে, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে, সবাই। Ajay Ajay Malakar, thank you thank you so much. Ajay Malakar thank you so much. আর কে কে বন্ধু করছো ঝটাপট করে, ঝটাপট। মোহ আলমের নতুনদের পক্ষ থেকে এরকম ভালোবাসা থাকবে নতুনদের জন্য। আচ্ছা thank you thank you so much সোনা ভাইয়া আমার, thank you so much এত এত ভালোবাসা দেওয়ার জন্য। মোহ আলম ভাইয়া কিন্তু সবাইকে ফুলে ভালোবাসা দেবে, সবাই একটু ওনাকে বন্ধু করে নেবে। মোহ আলম ভাইয়া কিন্তু সবাইকে ফুল দেবে, সবাই একটু ওনাকে বন্ধু করে নেবে, ঠিক আছে? মোহ আলম ভাইয়া সবাইকে ফুল ভালোবাসা দেওয়ার জন্য রেডি হয়ে আছে, তোমরা শুধু একটু বন্ধু করে নাও। অজয় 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 মালাকার, অজয় মালাকার তোমার বাড়িতে ফুল চলে যাচ্ছে। অজয় মালাকার তোমার বাড়িতে ফুল ঝটাপট করে বন্ধু করো। গ্রুপ শেয়ার থাকলে রকেট যাবে, গ্রুপ শেয়ার থাকলেই তার বাড়িতে রকেট যাবে, ঠিক আছে? গ্রুপ শেয়ার করবা, তোমার বাড়িতে রকেট যাবে, রকেট দান করে দেবো, ঠিক আছে? দেখো ভিডিও নাই, কয় জন্ম হয়ে গেছে ভিডিও নেই, ঠিক আছে? তিন দিন তিন দিন পার করে ফেললাম ভিডিও নেই, ঠিক আছে? তারপরে দেখি কয়দিন পার হয়। হ্যাঁ তিন দিন পরে, তিন দিন পোস্ট পরে গিয়ে একটা ভিডিও পেলাম, তিন দিন পোস্ট পরে গিয়ে। এই জন্য বলি যে পিন পোস্ট করে একটু ভিডিও রাখবা, আমার ফুল দিতে সুবিধা হবে। পিন পোস্ট করে একটু ভিডিও রাখবা, আমার ফুল দিতে সুবিধা হবে, ওকে? ঝটাপট করে ঝটাপট। ওখান থেকে আমি পাঁচজনকে বলেছি ভালোবাসা দেবো, পাঁচজনকে ভালোবাসা দিয়ে দেবো, ওকে? মোহ আলম ভাইয়ের ওখানে একটু সবাই বন্ধু করবে, সবাই বন্ধু করবা, উড়া ধুরা বন্ধু করবে সবাই। আমি নতুন সবার পাশে থাকতে চাই, কিন্তু তোমার পাশে যে সবাই থাকবে, তোমার তো পাশে থাকার অপশন নেই, তুমি তো শেয়ার করো নেই, তুমি তো শেয়ার করো, তোমার পাশে কি করে থাকবে সবাই। বহুত সুন্দর লাইভ হ্যাঁ আপকা, okay okay thank you so much Dipshikha, thank you so much, thank you so much Dipshikha. Two minutes wait करना, मैं तुमको बैठा दूंगा, ओके? ঝটাপট করো। মোহ আলম ভাইয়া বিগ বিগ স্টেশন, সবাই একটু বন্ধু করো। দেখো আমাকে এসে কিন্তু হান্ড্রেড রকেট মেরে দিয়েছে, মাত্র থার্টি ফাইভ ওয়াচিং আমাকে হান্ড্রেড রকেট মেরে দিয়েছে, সবাই একটু বন্ধু করবে। মোহ আলম ভাইয়া thank you thank you so much. সোনা ভাইয়া আমার thank you so much এত এত ভালোবাসা দেওয়ার জন্য। Oh my god, oh my god, সত্যি এসে রকেট মেরে দিয়েছে গো আমার সোনা ভাইটা, এসে রকেট মেরে দিয়েছে। সবাই একটু বন্ধু করে সবাই।
কি বলে গো, আপনি আমাকে বসাননি কেন বলেন? গোপাল মন্ডল, তোমাকে তো বসিয়েছি, তোমাকে তো অনেকবার বসিয়েছি গোপাল মন্ডল, গোপাল মন্ডল তোমাকে তো এই জন্য কাউকে সম্মান করতে নেই, ঠিক আছে? নতুন আসলে সম্মান করলেও জানা, না করলেও জানা, ঠিক আছে? সম্মান করার পরেও বলছে আপনি আমাকে বসাননি কেন, কি বলবা বলো এবার? তোমার বাড়িতে কে গেছে আমি বলে দিচ্ছি, দাঁড়া, তোমার বাড়িতে কে গেছে আমি বলে দিচ্ছি, তোমার বাড়িতে কে ফার্স্টে গেছে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তোমার বাড়িতে ফার্স্টে কে গেছে আমি বলে দিচ্ছি। সবাই সবাই উড়াধুরা করে বন্ধ করো, সবাই উড়াধুরা করে উড়াধুরা করে বন্ধ করবা, সবাই সবাই উড়াধুরা করে বন্ধ করবা, উড়াধুরা উড়াধুরা। ও মাই গড, ও মাই গড, সবাই একটু ধুম ধাড়াক্কা কমেন্ট করবা, সবার জন্য ভালো, সবার জন্য ভালোবাসা থাকবে, ঠিক আছে? সবার জন্য ফুল বন্ধু দুটোই থাকবে, ওকে? সবার জন্য ফুল বন্ধু দুটোই থাকবে। সবাই একটু বন্ধু করলো, ঠিক আছে? বন্ধু যদি না করো সে কি করে বলবে যে তাকে পিন পোস্টে বসিয়েছি বলো? তোমরা যদি বন্ধু না করো তাহলে সে কি করে বলবে পিন পোস্টে বসিয়েছি? আমি তো বন্ধু করার জন্য ফুল দিচ্ছি নাকি বলো? আর দশজন যাবে, ঠিক আছে? মোহ মোহ ভাইয়ের বাড়িতে আর দশজন চলে যাবে, দশজন, আর দশজন যাবে, আমি আবার বসাবো, ঠিক আছে? মোহ ভাইটাকে আরেকবার বসাবো। ছাব্বিশ জন গেছে মোহ আলম ভাইয়ের বাড়িতে, ছাব্বিশ জন গেছে, তো আর চারজন বসাবো, আমি আরেকবার পিন বসাবো, আরেকজন আর আর চারজন যাবে। দিবালি দিদিভাই thank you, তোমার দিবালি দিদিভাই একটুখানি থাকবা, বসিয়ে দেবো। সবাই একটু ট্যাপ ট্যাপ করবা, ওয়াচিং এ তুলবা, সবাই একটু ট্যাপ ট্যাপ করবা, ওয়াচিং এ তুলবা, ওকে? ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং এ তোলো, সবার বাড়িতে ফুল যাবে, ওকে? সবার বাড়িতে ফুল যাবে। আশা দেখো, আশা কিন্তু ফুল নেওয়ার জন্য রেডি, তোমরা কি রেডি নাকি বলো? তোমরা কি রেডি আছো? গুরু শেয়ার করবা, গুরু শেয়ার করলে বেশি ফুল যাবে, গুরু শেয়ার না করলে কিন্তু কম ফুল পাবা, বলতে পারবা না যে আমাকে কেন কম ফুল দিলা, ঠিক আছে? গ্রুপ শেয়ার করবা, বেশি ফুল যাবে। উড়াধুরা উড়াধুরা করবা, ধুম ধাড়াক্কা ধুম ধাড়াক্কা ধুম ধাড়াক্কা, ভালোবাসা চলছে চলবে, তাড়াতাড়ি করে সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই একটু যুক্ত হয়ে, সবাই একটু যুক্ত হয়ে, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আমি গ্রুপ শেয়ার করলে দেখাই না কেন বান্ধবী? তোমার নিজের বাড়ি থেকে গিয়ে করবা, নিজের বাড়িতে একটা শেয়ার দিবা, ওখান থেকে গ্রুপ শেয়ার করবা, নিজের বাড়িতে একটা শেয়ার দিবা, ওখান থেকে গ্রুপ শেয়ার করবা, ঠিক আছে? এই যে নিজের বাড়িতে শেয়ার করেছো না, এখানে যে শেয়ার চিহ্ন টাচ করে তারপরে গ্রুপ শেয়ার করবা, নিজের বাড়ি থেকে গ্রুপ শেয়ার করবা, নিজের বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে গ্রুপ শেয়ার করবা, ঠিক আছে? নিজের বাড়ি থেকে গ্রুপ শেয়ার করবা, নিজের বাড়ি থেকে।
অনিতা, অনিতাকে দশটা ফুল দিয়ে, অনিতাকে ফুল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনিতা সবাইকে বন্ধু করছে, ঠিক আছে? অনিতাকে ফুলের ভালোবাসা দান করে দিচ্ছি। অনিতাকে দিয়েছি বারোটা ফুল, ঠিক আছে? বারোটা। অনিতাকে একটু পরে আবার ফুল দেবো, ঠিক আছে? যারা বন্ধু করছে অবশ্যই ফুল পাবে। গ্রুপ শেয়ার করেছে, আচ্ছা ঠিক আছে, বন্ধু করে আমি ওখান থেকে দিচ্ছি। রুমি, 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 আমি বেশি পিন দেইনি, মাত্র মনে হয় তিনটে পিন দিয়েছি, ঠিক আছে? মাত্র তিনটে পিন দিয়েছি। তো বন্ধু করে সবাই একটু বন্ধু দিদি দাদা ভাই thank you, thank you so much, mention করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, জে এম বলছে আমি পঞ্চাশটা শেয়ার করছি, তোমাকে বসিয়ে দিচ্ছি, পরে যদি তোমার কমেন্ট শো না করে তোমাকে বসিয়ে দিচ্ছি। ওকে, সবাই একটু বন্ধু করো। মোহ আলম ভাইয়া কিন্তু আমাকে hundred and ten flower gift করছে, সবাই একটু বন্ধু করবে, ঠিক আছে? ওরা ধুরা, ওরা ধুরা, সবাই বোন যারা এসছো মুখটা এখানে দেখাও, যারা আমার লাইভে এসছো সঙ্গী সঙ্গী কি সিনিকদা, সিনিকদা thank you so much, Diya, Suman, তারপরে সজীব, মাহি কমেন্ট, মাহি কমেন্ট করবা, পাপিয়া হালদার, যশবন্ত, শম্পা, রিয়া চৌধুরী, তারপরে দীপশিখা, উজ্জ্বল, আবু হামাদ, কারা গেছো তাদের নামগুলো বলছি, বর্ষা, এ আর লাস্কার, তারপরে হেমন্ত পাল, প্রদীপ, যাদের নামগুলো বলছি একটু কমেন্ট করবা, অনিতা মজুমদার, তারপরে নিচে আর কে গেছে নিচে, ওমা প্রথমে গেছে, সর্বপ্রথমে গেছে হচ্ছে ইসে মোহাম্মদ লাল মিয়া ভাইয়া প্রথমে গেছে নাকি, দেখি তো কে প্রথমে গেছে। না প্রথমে আশা গেছে, আশা তিন ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ আর দেখি ছাব্বিশ সাতাশ আঠাশ। পঙ্কজ দাদা ভাই এসছে। এখানে যদি বন্ধু না করে আমি কি করে বলবো? দেখো পঙ্কজ দাদা ভাই এসছে, এখানে বন্ধু করেছে, তাই আমি জানলাম যে পঙ্কজ দাদা ভাই এসছে, ঠিক আছে? এখানে বন্ধু করেছে তাই আমি জানলাম যে পঙ্কজ দাদা ভাই এসছে। আশিটা করে গেছে। আচ্ছা পায়েল তোমার বাড়িতে ভালোবাসা চলে যাবে, পায়েল ভালোবাসা চলে যাবে, ভালোবাসা চলে যাবে, পায়েল ভালোবাসা চলে যাবে। আমার প্রলয় বন্ধু কোথায় গেল? প্রলয় বন্ধু কমেন্টে আসো, প্রলয় বন্ধু একটু কমেন্টে আসবা। প্রলয় বন্ধু ত্রিশটা করে শেয়ার করেছে। আচ্ছা ঠিক আছে, আমি ফুলের ভালোবাসা পাবো, আমি শেয়ার করেছি। আচ্ছা ঠিক আছে, রিয়া চৌধুরী দাঁড়াও দিয়ে আসছি। পিন পোস্টে একটু বন্ধ করো, আমি ফুল দিয়ে আসছি, ঠিক আছে? পিন পোস্ট একটু বন্ধ করো রিয়া চৌধুরী, পিন পোস্ট একটু বন্ধ করো। নেই তো তুমি পিন পোস্টে, পিন পোস্ট একটু বন্ধ করো, আমি ফুল দিয়ে আসছি। ওকে, ঝটাপট করে পিন পোস্টে উড়াধরা বন্ধ করবা সবাই, সবাই পিন পোস্টে বন্ধ করবে, পিন পোস্টে বন্ধ করবা। Okay Abdul Baroi thank you, thank you so much, thank you so much. ঝটাপট করবা সবাই, একটু ঝটাপট করে বন্ধ করবা পিন পোস্টে, ঝটাপট পিন পোস্টে বন্ধ করবা উড়াধুরা। এই যে জে এম ব্যানার্জি, তোমার নামের পাশে কিছু নেই, দাও দেখিয়ে দিই, দেখো এখানে দেখিয়ে দিলাম, দেখো তোমার নামের পাশে কিছু নেই, কেউ তোমার বাড়ি যেতে পারবে না। ওকে জে এম ব্যানার্জি, তোমার নামের পাশে কিছু নেই, তোমার বাড়িতে কেউ যেতে পারবে না।
দোলন পাল শেয়ার দেখাচ্ছে না, শেয়ার করো। দোলন পাল শেয়ার দেখাচ্ছে না, শেয়ার করো। প্রতিমা চলে এসেছে, প্রতিমাকে একটু বন্ধ করো, প্রতিমা সোনাকে বন্ধ করো। Thank you, thank you so much. প্রতিমা সোনাটাকে সবাই একটু বন্ধ করবে, সবাই একটু বন্ধ করবে, সবাই সবাই একটু নো হ্যাক লিখো তো, নো হ্যাক লিখো, তারপরে হ্যাশ দিয়ে নন ফলোয়ার্স লিখো, ফলোয়ার্স লিখো, সবাইকে একটু মেনশন দাও। হ্যাশ দিয়ে ফলোয়ার্স নন ফলোয়ার্স লিখো, একটু নো হ্যাক লিখো, দেখি কারা কারা লিখছো, দেখি কারা কারা লিখছো, একটুখানি লিখবে সবাই। একটু হ্যাশ দিয়ে নো হ্যাক লিখো, নো হ্যাক লিখো, হ্যাশ দিয়ে নো হ্যাক লিখো, নন ফলোয়ার্স ফলোয়ার্স লিখো, চটাপট করে, ঝটাপট করে নো হ্যাক লিখো, নো হ্যাক, হ্যাশ দিয়ে নন ফলোয়ার্স ফলোয়ার্স লিখো। বিশ্বনাথ, বিশ্বনাথ তোমার নামের পাশে শেয়ার নেই। দিয়া জানা অনেক ভালোবাসা, দিয়া জানা আমি আছি দিদি, আচ্ছা বসিয়ে দেবো সবাইকে একসাথে বসাবো, পারবো না তো একজন একজন করে বসাবো, ঠিক আছে? যে নো হ্যাক লিখছে তাকে বসিয়ে দিলাম, নো হ্যাক লিখবা, যে হাইলাইটস করবা তাকে বসাবো, ওকে? হ্যাশ দিয়ে হাইলাইটস করবা। প্রলয়কে একটু বন্ধ করবা, নতুন যারা এসছো প্রলয় বন্ধুকে একটু বন্ধ করে নিবা, ঠিক আছে? ও মা, গুরু গুরুপদ দাদা ভাই চলে এসেছে, thank you, thank you so much, thank you so much দাদা ভাই, thank you so much. ঝটাপট উড়াধুরা উড়াধুরা করো, উড়াধুরা, সবাই একটু উড়াধুরা করবা, উড়াধুরা সবার বাড়িতে ভালোবাসা চলবে। সবাই আমাকে একটু আনকি ইনভাইট করো, নতুন কারা আসছো আমাকে একটু আনকি ইনভাইট দাও, স্ক্রিন রেকর্ড পাঠাও, নতুনরা একটু আনকি ইনভাইট দিয়ে স্ক্রিন রেকর্ড পাঠাও, ফুল চলে যাবে, ঠিক আছে? দীপশিখাকে বসিয়ে দিচ্ছি, দীপশিখা, দীপশিখাকে বসিয়ে, দীপশিখা, সবাই একটু বন্ধু করে নেবে, দীপশিখাকে বসিয়েছি, দীপশিখা, সবাই একটু বন্ধু করবে, দীপশিখাকে বসেছি, ওকে? মোহাম্মদ ভাই আসছে, অজয় ভাই আসছে, thank you, thank you so much, thank you so much, thank you so much. Thirty seven watching আছে, thank you so much. সবাই একটু ঝটাপট করে, ঝটাপট।